নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আজকে আমি দেখাবো সিঙ্গেল কাটরি ব্লাউজ কাটিং। তো চলে আসুন দেখে নিই খুব সহজ নিয়মে। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে কাপড়টাকে দুভাঁজ করে নিয়ে নিয়েছি। তারপর আমি ব্লাউজের লেন্থ নিয়ে নেব। তো আমার ব্লাউজের লেন্থ হচ্ছে চোদ্দো, তো আমি চোদ্দো নিয়ে নিয়েছি। তারপর আমার শোল্ডার হচ্ছে ছয়, তো আমি ছয় দাগ দিয়ে দিলাম। তারপর আমার আর্মহোল হলো শোল্ডারে দুভাগ করে যেটা যত আসবে তো আমি তত আর্মহোল নিয়ে নেবো। আর্মহোল হলো ছয়, তো আমি আর্মহোল নিয়ে নিয়েছি। এরপর আমি চেস্টের মাপ নিয়ে নেব। তো আমার চেস্টের মাপ হচ্ছে চৌত্রিশ, তো চৌত্রিশকে চার দিয়ে ডিভাইড করে যত আসবে তার সাথে দুই এক্সট্রা করে আমি এখানে মাপ নিয়ে নিয়েছি। এরপর হলো ওয়েস্ট, আর ওয়েস্ট যত আছে তার সাথে সেম ফোর ডিভাইড করে যত আসবে তার সাথে দুই এক্সট্রা করে মাপ নিয়ে নিয়েছি। তারপর ব্লাউজটির গলা আমি নেব আড়াই ইঞ্চি আর লম্বাটা নিয়ে নেব আট। তো আমি আটে দাগ দিয়ে দিয়েছি। তো এরপর আমি শেপ দিয়ে দেবো, আপনারা যেরকম খুশি শেপ দিতে পারেন। তো আমি এখানে শেপ দিয়ে দিচ্ছি। এরপর আমি নিচে টেকিংয়ের জন্য দাগ দিয়ে দেবো চারে। তো আমি চারে দাগ দিই, তারপর আবার উপরে চারে দাগ দিয়ে টেকিং নেব। এরপর আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে আমার আরমহলের শেপটা দিয়ে দিচ্ছি। তো আমার এখানে মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার কাটিং করে নিচ্ছি। তারপর আমি ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা দাগ দিয়ে দেবো। তো আমি দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে নিচে ওয়ান এক্সট্রা নিয়ে নিচ্ছি। তারপর ফ্রন্ট পার্টে আমি আরমহলে শেপ দিয়ে নেব।
তারপর ফ্রন্ট পার্টে সাইডে দেড় ইঞ্চি করে এক্সট্রা দাগ দিয়ে নিচ্ছি। তারপর সামনে গলার জন্য আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর আমার সামনের গলার লম্বা হচ্ছে ছয়, তো আমি ছয়তে দাগ দিয়ে নিলাম। তারপর নিজের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। তারপর আমি নিচে বেল্টের জন্য তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তারপর আমি এখানে ছয়েতে দাগ দিয়ে দিলাম। আর আমার গলার দিক থেকে আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আর আর মহলের দিক থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো তারপর এটাকে আমি সুন্দর করে শেপ দিয়ে একটা দাগ দিয়ে দেবো। তারপর আমি এই দিক থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে ওটাকে আমি একটু শেপ দিয়ে নিলাম। তারপর এটা আমি কাটিং করে নেব। তো আমার কাটিং করা হয়ে গেছে। তারপর আমি অন্য কাপড়ে এই কাটুরিটাকে বসিয়ে বাড়িয়ে নেব। তো দেখুন কীভাবে বাড়াচ্ছি। তারপর এটাকে আমি ভালো করে বসিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো আমি দুই পাশে এক ইঞ্চি করে বাড়িয়ে নেব। আমি এটার মাপ নিয়ে মিডিল করে দাগ দিয়ে নেব। তারপর নিচের দিকে দু ইঞ্চি বাড়িয়ে নেব।
তারপর আমার এখানে সবকটা পার্ট ভালো করে কাটিং করা হয়ে গেছে। তো আমি এখানে কাটুরিটায় তিন ইঞ্চিতে উপরে দাগ দিয়ে নেব, আর দু সাইডে আমি দুই ইঞ্চি করে মানে টেকিং দেব। তো আমি দুই ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। তো আমি এবারে মেন কাপড়ে কাটিং করে নেব। তো আমি এখানে মেন কাপড়ের সবকটা পার্ট ভালো করে বসিয়ে বল পিন দিয়ে ভালো করে সিকিউর করে নেব।
তো ভিউয়ার্স, দর্শক, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।